হ্যালো বন্ধুরা, হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো মহাশিবরাত্রির পরের দিন আজকের আমি সাজুগুজু করেছি, কারণ বন্ধুরা আজকের আমার মায়ের অর্থাৎ আমার মা তারার আজকের বৌভাত। নিশ্চয়ই তোমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছ এই কথাটা শুনে যে কী ব্যাপার, আমার তারা মায়ের বৌভাত মানেটা কী, তা বুঝতে পারছো না তো? এই দেখো আমার গোপাল সোনারাও সাজুগুজু করেছে, আমিও সাজুগুজু করেছি, তোমরা দেখলে, আর ওদেরকেও সাজুগুজু করিয়েছি। আজকের আমার মা তারার বৌভাত মানে তোমাদের কাছে আবার শেয়ার করি, কারণ আগের দিন মহাশিবরাত্রি হয়েছে, তোমরা জানো ওই দিন মা বাবা মহাদেবের এবং মা দেবী পার্বতীর বিয়ে হয়েছিল পুরাণ কোনো এক মানে পুরাণ মতে আমরা শুনি। তা সেই অনুযায়ী মা তারা তো পার্বতী মহা আদ্যাশক্তি মহামায়া, তোমরা জানো ওনার ভেতরেই সবের প্রকাশ। তা সেই তুলনায় মানে সেই অনুযায়ী শিবরাত্রির পরের দিন তো আমরা জানি বিবাহের পরের দিন বৌভাত হয়। তা আজকের আমার মা তারা এবং মহাদেবের বিয়ের মানে বৌভাত হচ্ছে, তা সেই জন্যে আজকের আমি একটু সাজুগুজু করেছি, আমার গোপাল সোনারা সাজুগুজু করেছে, আমার বাচ্চা কাচ্চারাও সব, আমার মেয়েটে সবাই সেজেছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, গোপাল সোনাদেরকে সাজুগুজু করিয়ে সেন্ট টেন্ট মাখিয়ে এবার খাটের মধ্যে সাজিয়ে বসিয়ে রেখেছি। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, তো তোমরা তো দেখিয়েছো গোপাল সোনারা নিচে থাকে, ও মানে ঠাকুর ঘরের মধ্যে রাখি না ওকে, আগেই তো বলেছি যে শেয়ার করেছি সমস্যা হয় বলে, মেয়েলি সমস্যার জন্য আমার অসুবিধা হয়, সেই জন্য ওকে আলাদা রাখা। তা তা সাজগোজ সব কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে বিকেলে মানে সন্ধ্যের মুখে সাজিয়ে দিয়েছি, ক্রিম ট্রিম মাখিয়ে ভালো গয়না গাটি পোশাক আশাক সব পরিয়ে দিয়েছি। এবার দেখো আমাদের ওপরে তোমাদেরকে এবার ট্যুর করাচ্ছি। আমাদের উপরে এই যে দেখো ঠাকুর ঘর, আমাদের মা তারা আজকের ফুল বিয়ে মানে কালকেরই মানে আগের দিনই সম্পূর্ণ বিয়ে কনে সাজানো হয়েছে মাকে, তোমরা দেখতেই পাচ্ছ লাল বেনারসি, পুরো টকটকে লাল বেনারসি, বিয়েতে যেরকম পরে মেয়েরা ওরকমভাবে মাথায় লাল চেলি দিয়ে তাকে সাজানো হয়েছে মাকে। যথাসাধ্য আমরা সাজানোর চেষ্টা করেছি। এই দেখো আমার মেয়ে ঢাক বাজাচ্ছে, তোমরা আগের দিনও দেখেছো নিশ্চয়ই শিবরাত্রির ভিডিওতে। আর পুজো হচ্ছে, এই আমার মা পুজো করছে, আমার বাবা কাঁসর বাজাচ্ছিল, আর ভিডিওটা টেকিং করছি আমি। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার মা তারার পুজো, তোমাদের কাছে মানে সমস্তটাই শেয়ার করব। আমার মা তারাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মা তারা বিশ্ব সুন্দরী, তোমরা সবাই জানো মায়ের রূপ অতুলনীয়, মায়ের রূপের কোনো সীমা নেই, সমস্ত কিছুর রূপই মায়ের মধ্যে দিয়ে প্রকাশিত। তাই আমার মাকে আমি খুব সুন্দর করে সাজাই, প্রতিটা অকেশানে মানে ঘুরিয়ে ঘুরিয়ে সাজাই, বেনারসি পরাই। আমার এই গোপাল সোনাদেরকে ভিতরে বসিয়ে দিয়েছি, মা পুজো করছে, ওদেরকেও পুজো করে নেবে। দেখো তোমরা।
এই 5 ফল দেওয়া হয়েছে মাকে, আর একটা ফলের নৈবেদ্য দেওয়া হয়েছে। আর ভোগ যা করা হয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। টুকটাক সমস্ত কিছুই শেয়ার করেছি এই ভিডিওর মধ্যে যতটা পারা গেছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই বাইরে দেখো হোম হবে, হোমের মানে যা যা লাগে ইনক্লুডিং সমস্ত এখানে অ্যারেঞ্জ করে রাখা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে কিছু ফ্রুটসগুলো রয়েছে, কিছু ফল কাটা হয়েছে আর কিছু এখানে রাখা আছে, যদি লাগে আর কি কেটে নেওয়া হবে। আর এই বাবা ভোলানাথ কালকের তো সেজেছিল দুর্দান্ত, মানে দারুণ লাগছিল। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই ধুনো জ্বালা হচ্ছে, এবার পুজো হয়েছে, এবার আরতি হচ্ছে বন্ধুরা, তোমরা দেখো আরতি হচ্ছে। এখন আমি শাঁখ বাজাচ্ছি আরতির সময়, ওই জন্যে ছবিটা আমার ছেলেকে বলেছি তুই একটু তুলে দে, ও তুলে দিচ্ছে, ও ছবিটা তুলছে। এই আমার মা আরতি করছে, মায়ের, মা বাবা ভোলানাথের আরতি হচ্ছে এখন, তোমরা দেখো বন্ধুরা। এবার হোম হচ্ছে বন্ধুরা, হোমের সময় তোমরা দেখো হোম হচ্ছে, হোমটা তোমাদের কাছে শেয়ার করলাম। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। তো বন্ধুরা দেখো তোমাদেরকে ভোগ দর্শন করাচ্ছি। এবার ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরা অবশ্যই ভোগ দর্শন করো। এই যে দেখো বন্ধুরা, পনির দিয়ে পটল দিয়ে একটা নতুন রেসিপি হয়েছে, আর ওই আলু পোস্ত হয়েছে, পায়েস হয়েছে, লুচি আর এমনি প্লেন রাইস দেওয়া হয়েছে। এবার পোস্তটা কেন হয়েছে আর পায়েসটা কেন হয়েছে তোমরা মায়ের এবং বামদেব বাবার ভোগ দর্শন করতে করতে তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা শোনো। তো বন্ধুরা, পায়েস হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে মানে আগের দিন শিবরাত্রির দিন তো বামদেব বাবার জন্ম, তোমরা সবাই জানো জন্মদিন। তা ওই দিনকে আমরা সগড়ি ভোগটা করি না, এটা আমরা প্রতি বছরই পরের দিন অমাবস্যার তিথিটাতেই মানে করা হয়। ওই দিন যেহেতু সগড়ি ভোগ দেওয়া মানে ঠাকুর ঘরেতে আমরা সগড়ি ভোগটা করি না, আমরা নিজেরাও ওই ভোগ তো সেবা করি না, আর সগড়ি খাওয়া যায় না শিবরাত্রির জন্য উপবাস থাকি, ওই জন্য ওই দিনকে আর করি না, পরের দিন দেওয়া হয়, এটা প্রতি বছরই দেওয়া হয়। তো এইটা হলো পায়েস দেওয়ার নিয়ম, কারণ পায়েস তো দিতে হয় পরমান্ন, যেহেতু বাবার জন্মদিন, ওই হিসেবে আমার মা পায়েস করে দেয় বাবাকে। আর আলু পোস্তটার কারণ হলো বন্ধুরা, পোস্ত হচ্ছে বামদেব বাবার একটা খুব প্রিয় রেসিপি, মানে উনি খুব ভালোবাসতেন পোস্তের বড়া। তো তোমাদের বন্ধুরা প্রশ্ন আসতেই পারে মনে, তাহলে আলু পোস্ত মানে তরকারির মাধ্যমে কেন দিচ্ছি, বড়া কেন দিইনি? বড়া আমরা দিই বন্ধুরা ডেফিনেটলি, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যাতে দিই, ওটা খুব বড় করে হয় আমাদের, ওতে অনেক লোকজন আসে, ওতে আমরা বড়া দিই, কারণ ওটাও তো জানো ওটা খুব স্পেশাল একটা ডে, ওটা হচ্ছে বামদেব বাবার মানে সিদ্ধি লাভ করেছিলেন উনি ওই দিন। তা সুতরাং সেই জন্যে আমরা ওইটাইতে পোস্তর বড়া দিই, আলুর চপ ভেজে দেওয়া হয়, মুড়ি দেওয়া হয়, ছোলা মটর ভেজে দেওয়া হয়, কারণ ওগুলো উনি পছন্দ করেন ওই জন্যে। তাই মানে এই জন্মদিনটাতে আমরা ওই জন্যে পোস্তর বড়া না দিয়ে পোস্তটা রেঁধে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা মায়ের পুজো, মায়ের বউ ভাত কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।